আজকে আমরা দেখাবো কিছু স্মার্টফোন, MI, Vivo, Xiaomi, এগুলার যেগুলো গ্লাস ভাঙা, ডিসপ্লে ভালো আছে, এগুলো আলাদা আমরা শুধু গ্লাসটা চেঞ্জ করে থাকি। যে কোনো মডেলের স্মার্টফোনের শুধু যে ডিসপ্লে যেটা ভালো থাকে, গ্লাসটা ভাঙা থাকে, ওইটার আলাদা শুধু গ্লাসটা চেঞ্জ করা যায়। ঠিক আছে, আমরা আজকে দেখাবো যে MI A2 লাইটের কীভাবে শুধু গ্লাসটা চেঞ্জ করা যায়। ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই। যে ডিসপ্লে অ্যাটাচড আছে এটাকে আলাদা আলাদা কাটবো। এটা এখন অ্যাটাচড আছে, এটারে আমরা আলাদা শুধু গ্লাসটারে ডিসপ্লেটার আলাদা করব। যে ডিসপ্লে আলাদা করা হয়েছে, ফ্রেশ করা হয়েছে, এটা ওসি পেপার লাগানো হয়েছে। এখন এইটার ভিতরে আমরা অ্যাডজাস্ট করব। এই যে এখন এটাকে আমরা এই যে এটাকে এই যে পলিউট হয়, এটা ওসি লাগানো আছে। এই যে এটাকে আমরা 3 থেকে 3.5 মিনিট, 3.5 মিনিট আমার যে এই যে ফরওয়ার্ড মেশিন এইটা দিতে হবে। এটা দিলে 3.5 মিনিট পরে একদম ক্লিয়ার, একদম অ্যাটাচড হয়ে এটা বের হবে।
এই যে অন হয়েছে, যে গ্লাসটা ভাঙা ছিল এটা কিন্তু এখন নাই, ঠিক আছে, একদম আগে যেরকম ছিল নতুন অবস্থায় ওরকমই আছে। এই যে ওকে, ঠিক আছে, এই যে একদম ক্লিয়ার, ঠিক আছে, thank you. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। মিরাজ টেলিকমে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা কিছু স্মার্টফোন এগুলো গ্লাস চেঞ্জের যে কাজগুলো আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখাইছি, যে কোনো মডেলের আপনার ভিভো, অপ্পো, শাওমি, হুয়াই, সম্পূর্ণ যে আইফোন, এগুলো সম্পূর্ণ যে গ্লাসগুলো ভাঙা থাকে, ডিসপ্লেটা ক্লিয়ার থাকে, এগুলো আমরা এই মেশিনের মাধ্যমে আপনাদের আমরা চেঞ্জ করে থাকি। যে কোনো আপনার খুব কম খরচেই এটা আপনার করতে পারবেন। আমাদের ঠিকানা জোহরা মার্কেট, গির্জা মহল্লা, বরিশাল। দোকানের নাম হলো মিরাজ টেলিকম। আপনাদের সকলকে আমন্ত্রণ, আপনারা বরিশালে জোহরা মার্কেট মিরাজ টেলিকমে আসবেন এবং আমরা চেষ্টা করব আপনার ফোনগুলো সুন্দরভাবে ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।